ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেনকে ফরিদপুর শহরের ঝিলটুলি এলাকার একটি বাসা থেকে আটক করা হয়। দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে তাকে ওই বাসা থেকে আটক করার সময় আরও এক নারীকে সাথে আটক করা হয়। এ ঘটনার পর কয়েকটি গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয় যে আপত্তিকর অবস্থায় জেলা আওয়ামী লীগের সভাপতিকে আটক করা হয়েছে। এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল আজ ফরিদপুরের পুলিশ সুপারকে। তিনি জানিয়েছেন যে তাকে আপত্তিকর অবস্থায় আটক করা হয়েছে কি না। একই সাথে পুলিশ সুপার জানিয়েছেন মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী নিক্সন, যিনি ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য, স্বতন্ত্র সংসদ সদস্য, তিনি পাঁচ লক্ষ টাকা ফারুক হোসেনকে দিয়েছিলেন। কেন দিয়েছিলেন সে বিষয়টিও জানিয়েছেন তিনি। একই সাথে ফারুক হোসেনের বিরুদ্ধে কতগুলো মামলা রয়েছে এবং তাকে যে গ্রেপ্তার করা হয়েছে কোন মামলায় তাকে আসামি করা হচ্ছে নতুন করে সে বিষয়টিও জানিয়েছেন প্রেস কনফারেন্সে আজ এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ফরিদপুর পুলিশ সুপারের কনফারেন্স রুমে। তাহলে চলুন শুনে আসি কি বলেন ফরিদপুরের পুলিশ সুপার।
গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে এই যে দেশকে বা ঢাকা লকডাউনকে সফল করার জন্য সে বিভিন্ন মাধ্যম থেকে টাকা পাচ্ছে এবং নিজেরও অর্থ সে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করছে। আমরা তাকে জিজ্ঞাসা করে জানতে পেরেছি যে সে আপনার ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন, তার কাছ থেকে গত পরশু দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা পেয়েছে এবং এর মধ্যে চার লক্ষ টাকায় সে এই কার্যক্রমকে সফল করার জন্য একজনের কাছে পাঠিয়ে দিয়েছে। আমরা তার নাম ঠিকানা পেয়েছি। আমাদের তদন্তের সাথে এটা আমরা প্রকাশ করছি না, কারণ এখানে প্রকাশ হলে তো তাকে আমরা হয়তো সহজে ধরতে পারবো না। এবং আরও জানতে পেরেছি যে আওয়ামী লীগের একদম শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে তার মানে হরহামেশাই যোগাযোগ হচ্ছে বলে আমাদের কাছে সে স্বীকার করেছে।
তাকে আটক করা হয়েছে, বলা হচ্ছে যে সাথে একজন নারী ছিলেন। কোথাও কোথাও বলা হচ্ছে যে আপত্তিকর অবস্থায় তাকে পাওয়া গেছে, এমন কোনো তথ্য নিশ্চিত করা যাচ্ছে না।
না, আমরা যেভাবে পেয়েছি আপত্তিকর অবস্থা নয়। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো ওরকম কিছু, পরে দেখলাম যে সে মহিলা যুবলীগের সদস্য। তো সেহেতু যেহেতু সে দলীয় সদস্য, সে সেখানে দলীয় এখন যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন তার কাছে পরামর্শের জন্য যেতেই পারে।
এই ঘটনায় আপনারা আইনগত ব্যবস্থা কি নিচ্ছেন?
আমরা এই ঘটনায় মামলা নিচ্ছি, সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় অনুযায়ী আমরা মামলা নিচ্ছি। আমাদের মামলা রেডি হচ্ছে, আজকে মামলা হয়ে যাবে, আমরা সেখানে অ্যারেস্ট দেখাবো। এছাড়া তো আরও মামলা তো রয়েছে আর কি।